নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো জানো আজকে সরস্বতী পুজো, আমিও ঘুরতে বেরোবো। সবে পুজো কমপ্লিট করলাম, ঘরে ঠাকুর ঠাকুর এনেছিলাম নতুন ঠাকুর। চলো তোমাদের ঠাকুর ঘরটা দেখাই, আর পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকবে আমরা কোথায় যাই কি না যাই। দেখো আমাদের সরস্বতী পুজো হয়েছে আজকের, একটু আগে পুজো হলো সবে। এটা হচ্ছে আমাদের নতুন সরস্বতী ঠাকুর। সবাই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এরা ঘুরতে যায় বলে বেরিয়ে পড়েছে। রেডি হয়ে গেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এইদিকে আমার বন্ধুরাও রেডি হয়ে পড়েছে, সবাই মিলে একসঙ্গে যাব ঘুরতে। দেখো সবাই আমরা বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। দেখতে দেখতে মহেশ্বর স্কুলে চলে এলাম। এটা আমাদের ছোটোবেলার স্কুল। ওখানে ঠাকুর ঠাকুর দেখে রোডে চলে এসেছিলাম। এখান থেকে অটো ধরে সরিষায় যাব। সরিষায় এসে এখানে সরিষায় রামকৃষ্ণ মিশনে ঢোকার পর এখানে দেখলাম যে স্কুলটাও হচ্ছে। এইদিকে স্কুলটা দেখো কতটা বড় লাগছে দেখতে। এইদিকে সব বাচ্চারা হাতের কাজ করেছিল, সেইগুলো এখানে সাজিয়ে রেখে দিয়েছে। চলো ঠাকুরটাকে দেখে নিই। ঠাকুরটা খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর দেখতে হয়েছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এবারে ডায়মন্ড যাওয়ার জন্য রেডি হবো। দেখো ডায়মন্ডে এসে ডায়মন্ড হাই স্কুলে চলে এলাম। হাই স্কুলে এসে এখান থেকে ঠাকুরটা দেখে নিলাম, নিয়ে আরও অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, সেখানে যাব। এখানে ঠাকুরটা দেখো বেশ ছোট্টখাট্টোর মধ্যে খুব সুন্দর লাগছিলো ঠাকুরটাকে দেখতে এখানে। তারপর বাইরে একটা খুব সুন্দর ছোট্ট মতো ঠাকুর দেখে নিলাম, নিয়ে আমরা ডায়মন্ড রোডে চলে এসেছিলাম। এখান থেকে একটা girls school, Diamond girls school, ওখানে দেখলাম। এখানে দেখো ঠাকুর দেখতে এসেছি। আগের দিন পুজো হয়ে গিয়েছিলো বলে পুরো সব কিছু বন্ধ ছিল। বাসে উঠে পড়েছি আমরা পয়লান ঘুরতে যাওয়ার জন্য। দেখো বাসে সবাই আমরা বসে পড়েছি। বাসটা পুরো ফাঁকা, দুপুর টাইম ছিল বলে, আর এত জ্যাম রাস্তায়, আমাদের হাফ রাস্তায় লাভিয়ে দিয়েছে। এখান থেকে পয়লান মন্দিরে চলে এলাম। দেখো খালি ভিড়টা তোমরা দেখতে থাকো, এত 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 ভিড় হয়েছে কি বলবো। আর ওখানে তো মন্দিরে ঢুকলে তো ফোন অ্যালাউ না, তাও আজকের পুজোর জন্য সবাই এর কাছ থেকে, কত লোকের কাছ থেকে ফোন নেবে, তাই জন্য ফোন সবার কাছেই আছে। একটু ভিডিও করে নিলাম, নেওয়ার পরে আমরা পুজো দেবো বলে ওপরে চলে গিয়েছিলাম। ওখানে তো ক্যামেরা করতে দেয়নি, তাই জন্য তোমাদের কিছু দেখাতে পারলাম না। পুজো দিয়ে চলে এসেছি। দেখো পুজো দেওয়ার পরে ওই প্রসাদিটা দিয়েছিল, সন্দেশ ছিল একটা, একটা গঙ্গা জলের বোতল ছিল। তারপরে আমরা সবাই ক্যান্টিনে যাবো, ক্যান্টিনে একটু খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে পুরো ভেজ, মানে এখানে পুরো ভেজ খাবার সব কিছু পাওয়া যায়। অনেক কিছু আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, অর্ডার দিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আমরা দিয়েছিলাম ছোলা ভাটারা ছিল আর ধোসা ছিল। দেখো আমাদের টেবিলেও দিয়ে গিয়েছিলো। খেতে খেতে সন্ধে হয়ে গিয়েছিলো। আমরা একটু ফটোশ্যুট করে নিলাম, নিয়ে আমরা বাড়িতে বেরোনোর জন্য রওনা দেবো। প্রচুর ভিড় হয়েছিল, তাই জন্য বেশি সময় নষ্ট করলাম না। দেখো বাসে চলে এসেছিলাম, পুরো ফাঁকা, এসে মশাই লেবে পড়েছি, বাড়ি চলে এসেছি। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। সবাই কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ছাড়তে একটু দেরিই হয়ে গেল। Like, comment.